ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড টুতে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সবকিছুই আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো চাকরি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগ দিন। এখানে নিয়োগটি হচ্ছে ট্রেড টুতে বিশেষ পেশায় এস এম এস ও অনলাইনের মাধ্যমে। আবেদন শুরুর তারিখ আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি আপনার আবেদনটি শুরু হবে, তিরিশে মার্চ আবেদনটি শেষ হবে। আবেদন ভর্তি ফি বাবদ সর্বমোট তিনশো টাকা প্রয়োজন হবে। ভর্তি ফি বাবদ দুশো টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা, মোট তিনশো টাকা আপনার আবেদন ফি প্রয়োজন হবে। এখানে cook, mess cook unit, cook হাসপাতাল, bandsman, painter and decorator, painter, carpenter এই পেশায় আপনারা আবেদন করতে পারবেন। যোগ্যতা প্রয়োজন, বয়স, প্রার্থীর বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, সতেরো থেকে বিশ বছর। কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে একুশ বছর। কুক পেশায় যারা থাকবেন তাদের সতেরো থেকে একুশ বছর, বাকি সবাই সতেরো থেকে বিশ বছরের ভিতর হতে হবে। শিক্ষক যোগ্যতা এসএসসি সমান পরীক্ষা G P A two point five zero পেয়ে উত্তীর্ণ, থ্রি পয়েন্ট ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতা ভিত্তিতে ট্রেড অনে স্থানান্তর সুযোগ করা সুযোগ রয়েছে। এখানে আপনার যদি যোগ্যতা জিপিএ থ্রি থাকে তাহলে আপনার ট্রেড অনেও সৈনিক পদে আপনার এখানে সুযোগ রয়েছে। এখানে এখানে পেশা সংক্রান্ত যোগ্যতা, এখানে কুক পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদেরকে রান্নার পারদর্শী হতে হবে। তারপর শারীরিক শারীরিক যে যোগ্যতা প্রয়োজন, এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি এবং ওজন হচ্ছে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থায় এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে সম্প্রসারিত অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। জাতীয়তা বাংলাদেশি নাগরিক, পুরুষ ও মহিলা। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। সাঁতার পঞ্চাশ মিটার জানা অবশ্যই। এবং পরীক্ষা ভর্তি পরীক্ষার সময় কী কী নিয়ে যেতে হবে এ ধরনের ভিডিও নিয়ে আমি পরবর্তীতে আসব। তারপর নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকার এর মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। নিম্নমধ্যে ব্যক্তিগত দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে অবিবেচিত হবেন। যা যা হলে আপনি অবিবেচিত হবেন সেটি হলো সরকারি চাকরি হতে বরখাস্ত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহার ও বরখাস্ত যদি থাকেন তাহলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রশিক্ষণ সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছয়ত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এখানে যে আপনার যে জেলা কোড, অনেকেই আবেদনের সময় জেলা কোডটি ভুল করে থাকেন, তাই জেলা কোডটি ভুল করা যাবে না। যদি ভুল করে থাকেন তাহলে আপনার আবেদনের আবেদনটি কী হবে, মার্ক ঠিকই করবেন, কিন্তু যদি আপনার চাকরি হয়ে যায় ভেরিফিকেশনের সময় কিন্তু আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার ভেরিফিকেশন যদি আপনি আবেদন করেন পঞ্চগড় দিয়ে, তারপর আপনার যদি এই আপনার বাসা যদি থাকে রংপুরে, তা আপনার ভেরিফিকেশন কিন্তু যাবে পঞ্চগড়ে। তাই সাবধান, ভালোভাবে আপনার আবেদনটি করবেন। ট্রেডের যে আপনার ট্রেড কোড আছে, যেখানে আপনার আবেদনের সময় এই কোডগুলো প্রয়োজন হবে, আপনি কোন কোডে আবেদন করবেন। যদি কুক হয়ে থাকেন একশো এক, কুক মেস একশো দুই, কুক হাসপাতাল একশো তিন, এইগুলো আপনাকে ওই সময় দেখে আপনাকে কোড বসাতে হবে। এখানে যে এস এম এস এর মাধ্যমে আপনার আবেদন করবেন, সৈনিক স্পেস, তারপর আপনার বোর্ড, কোন বোর্ড দিয়ে আপনি পাশ করছেন তিন অক্ষর দিবেন, তারপর আপনার এসএসসি রোল নাম্বার, তারপর স্পেস, তারপর পাসিং ইয়ার, তারপর স্পেস, তারপর আপনার যে ডিস্ট্রিক্ট কোডটি আছে সেটি দেবেন, তারপর স্পেস, তারপর টি টু মানে ট্রেড টুতে আপনি আবেদন করতে চাচ্ছেন, তারপর আপনি কোন কোডে আবেদন করবেন, কি পোস্টে আবেদন করবেন সেই পোস্টের কোডটি দেবেন। যেহেতু এখানে একশো কুকে একশো এক, তাই এখানে আপনি একশো এক দিয়ে একশো এক দেবেন, তারপর স্পেস দিয়ে ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে সেন্ড করবেন। তারপরে আপনাকে একটি দ্বিতীয় এস এম এস দেওয়া হবে, সেখানে আবার দেবেন সৈনিক স্পেস ইএস স্পেস, তারপর আপনি একটি পিন নাম্বার দেওয়া হবে, সেই pin number space contact mobile number, তারপর one six three two number send করবেন। তারপর একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড চলে আসবে, সেটি দিয়ে আপনার পরবর্তীতে ওয়েবসাইট ঢুকে আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তার আগে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে, সেটি আপনাকে রিচার্জ ব্যালেন্সে থাকতে হবে, তারপর আপনাকে এই এস এম এসটি করতে হবে। যদি রিচার্জ টাকা না থাকে তাহলে কিন্তু আপনার এস এম এস আবেদনটি হবে না, আগে আপনাকে রিচার্জ করে তারপর আপনাকে এস এম এসটি করতে হবে। তারপরে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে সৈনিক dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে লগ ইন করে আপনার আবেদন ফর্মটি পূরণ করবেন। তারপর প্রবেশপত্র ডাউনলোড করবেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনাদের এই হেল্পলাইন নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, আমি আবারও বলি, আবেদনটি শুরু হবে আঠাশ ফেব্রুয়ারি এবং শেষ হবে তিরিশে মার্চ, অর্থাৎ এই কয়েকদিনের ভিতরে আপনার আবেদনটি করে নেবেন এবং বয়স পুরো হবে সতেরো থেকে বিশ বছর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন।